আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাইমারি প্রথম ধাপের পরীক্ষা জানুয়ারি মাসের 2 অথবা 3 তারিখে অনুষ্ঠিত হবে। এই নিউজটি, এই আপডেটটি হয়তোবা আপনারা সবাই পেয়েছেন। তো আপনাদের হাতে রয়েছে কিন্তু আর মাত্র 30 দিন, দু একদিন যাই বা হাতে সময় রয়েছে এদিকে ওদিকেই কেটে যাবে। তাহলে ধরুন পড়াশোনা করতে পারবেন মাত্র 30 দিন। এই 30 দিনে আপনারা কোন টপিকগুলো পড়বেন, কোন টপিকগুলো পড়বেন না, যেন কোনো কিছু ভেবেই পাচ্ছেন না। প্রতিদিনই কি সকল সাবজেক্ট পড়বেন? যদি আপনারা প্রতিদিন মানে 6টি সাবজেক্ট বা 5টি সাবজেক্ট পড়াশোনা করেন, তাহলে দেখা যাবে একটি সাবজেক্টের 2 ঘন্টা অথবা 3 ঘন্টা করে পড়তে পারবেন। তাহলে একটি সাবজেক্ট 2 বা 3 ঘন্টা পড়লে আর কতটুকুই বা পড়া হবে? দিন শেষে গিয়ে দেখবেন যে 30 দিন সময় শেষ হয়ে গিয়েছে, এখনও আপনার হাতে 5-6টি টপিক আপনি টাচও করেননি, এরকম হয়ে যাবে। তো একদমই টাচ না করার থেকে অল্প অল্প করে সকল সাবজেক্ট কিন্তু একটি সাবজেক্টের সকল টপিক কিন্তু টাচ করা উত্তম। হয়তোবা আপনারা অনেক ভালো করে পড়বেন না, বাট প্রত্যেকটা টপিক কিন্তু আপনাদেরকে টাচ করতে হবে যেগুলো গুরুত্বপূর্ণ। এখন দেখা যাচ্ছে আপনি ধারাবাহিকভাবে শুরু করেছেন, এখন মাসের আপনার 25 দিন শেষ হয়ে গেছে, কিন্তু তখন আপনি দেখতে পাবেন যে আপনি সমাস পড়েননি অথবা সন্ধি পড়েননি অথবা কারক পড়েননি, যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এরকমটা আপনার সঙ্গে হয়ে যেতে পারে। তো তখন ওই অল্প সময়ে তো এই কঠিন কঠিন টপিকগুলো পড়তেও পারবেন না, তখন আপনি কিন্তু হিমশিম খেয়ে যাবেন যে কীভাবে কি শেষ করব, তাই না? সো এই মুহূর্তটা আপনাকে একদম কি করতে হবে, সাবজেক্ট ওয়ারে শেষ করতে হবে। এখন প্রত্যেকটা সাবজেক্টে আপনি 5 দিন করে ধরুন সময় নিয়ে নেন। এই যে 5 দিন, আমরা কিন্তু যে একটা সাবজেক্ট দেখুন 5 দিন করে সিলেক্ট করেছি। যেমন আমরা প্রথমেই 5 দিন এই যে টপ সাবজেক্টটি দেখতে পাচ্ছেন, এই সাবজেক্টটি কিন্তু আমরা 5 দিন পড়ব। তাহলে এই সাবজেক্ট যদি আপনারা 5 দিন পড়েন, দেখুন এই যে আমরা কিন্তু 5 দিন মানে কোনটা কত ঘন্টা পড়তে হবে সেটাও কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে দিয়েছি। দেখুন যেমন এক কোথায় প্রকাশ, মানে প্রত্যেকটা টপিক দেখুন, প্রত্যেকটা টপিক কোন টপিকটা আপনারা কত ঘন্টা পড়বেন এ বিষয়ে কিন্তু আমরা সিলেক্ট করে দিয়েছি আপনাদেরকে। সো এইভাবে কিন্তু প্রত্যেকটা টপিক আপনাদেরকে পড়তে হবে। সমর্থক শব্দ কমপক্ষে, যেহেতু একটু কঠিন এবং বেশি, এখানে কমপক্ষে 5 ঘন্টা আপনাকে পড়তে হবে। এভাবে প্রত্যেকটা টপিক কিন্তু আমরা সিলেক্ট করে দিয়েছি। এবং এই যে প্রত্যেকটা টপিকের আমাদের রেকর্ড ক্লাসগুলো কিন্তু আপনারা করতে পারবেন, মানে আমাদের রেকর্ড ক্লাসগুলো কিন্তু আপনাদের সঙ্গে দিয়ে দেওয়া হবে। এছাড়াও কিন্তু এখন প্রতিদিন আমরা 4 থেকে 5টি করে বা 3-4টি লাইভ ক্লাস নেব, মানে আমরা প্রতিদিন কিন্তু একটির বেশি অন্তত 2 মানে একের অধিক লাইভ ক্লাস কিন্তু আপনারা পাবেন প্রতিদিন। কখনো একটি, কখনো 2টা, কখনো 3টা, 4টা, 5টা করে লাইভ ক্লাস নিচ্ছি। তো সব মিলিয়ে আপনাদেরকে যেটা বলবো যে প্রতিনিয়ত এই যে প্রাইমারি চাকরিটি আপনার লাগবেই, ঠিক এই চিন্তা ভাবনা যদি করে থাকেন তাহলে বলবো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। মাত্র 499 টাকায় কিন্তু আপনারা প্রাইমারি ও নিবন্ধনের জন্য ভর্তি হতে পারবেন এবং আমাদের পূর্ণাঙ্গ ব্যাচ আমাদের পূর্ণাঙ্গ ব্যাচে একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন, সেখানে মাত্র ১৫০০ টাকা দিয়েই ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য জাস্ট আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের ভর্তি নেওয়া হবে। আর হ্যাঁ, গাইডলাইন ব্যাচে ভর্তি হলে মাত্র ১৯৯ টাকায় কিন্তু ভর্তি হতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর হ্যাঁ, ভর্তি দ্রুত কনফার্ম করুন, ১ ডিসেম্বর থেকেই কিন্তু আমাদের এই ৩০ দিনের ব্যাচটি চালু হতে যাচ্ছে। ধন্যবাদ।